নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তে আবার বাংলায় ঝড় বৃষ্টির পরিবেশ তৈরি হয়েছে। আগামী কয়েকদিন ধরে দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস, তবে প্রচণ্ড বৃষ্টি হবে এমন খবর নেই। উত্তরবঙ্গে বৃষ্টি একটু বাড়তে পারে এমনটা তথ্য রয়েছে। বঙ্গোপসাগরে নতুন করে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে এবং আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে দক্ষিণ বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরির কথা জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। অর্থাৎ এখানে একটি নিম্নচাপ তৈরি হতে পারে। এই নিম্নচাপের জন্য সঙ্গে নতুন করে আগামী পরশুদিন অর্থাৎ আট তারিখের যা পূর্বাভাস রয়েছে, আট এপ্রিল তারিখে একটি নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা পশ্চিম হিমালয়ের সংলগ্ন জায়গা দিয়ে ভারতবর্ষের দিকে আসতে পারে, যার ফলে এই আপডেট আমরা পাচ্ছি ঠিক পশ্চিমী ঝঞ্ঝা এইভাবে এগিয়ে আসবে, যার ফলে বৃষ্টিপাত বাড়বে। একদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলো রয়েছে, ওপরের জেলা যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এই সম্ভাবনা রয়েছে এগিয়ে আসার পর অর্থাৎ আট, নয়, দশ তারিখে বৃষ্টি বাড়বে। সিকিমের দিকে বৃষ্টি বাড়বে। আসাম এবং মেঘালয় কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই একদিকে পশ্চিমী ঝঞ্ঝা, অন্যদিকে বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ, এই দুই কারণের জন্য প্রচুর পরিমাণে জলীয় বাষ্পের যোগান বাংলার বায়ুমণ্ডলে হবে, যার ফলে একটা ঝড় বৃষ্টির পরিবেশ তৈরি হচ্ছে। এই ঝড় বৃষ্টি চলতে পারে, বিশেষ করে যা আপডেট এখনও পর্যন্ত পাওয়া যাচ্ছে তাতে বারো এপ্রিল তারিখ পর্যন্ত চলবে। সাত তারিখ থেকে বারো তারিখ এরকমই পূর্বাভাস পাওয়া যাচ্ছে। এর মধ্যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কোন কোন জেলাগুলোতে একটু বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেটা আপনাদের জানিয়ে দেব। তার আগে প্রথমেই আপনাদের দেখাবো যে ভারতীয় আবহাওয়া দপ্তর কী কী বলছেন, তাদের কি আপডেট রয়েছে, কোথায় কোথায় বৃষ্টি হবে, সমস্ত কিছুর খুঁটিনাটি। ভারতীয় আবহাওয়া দপ্তরের তরফ থেকে যে আপডেট দেওয়া হয়েছে অর্থাৎ ছয় এপ্রিল ইভিনিং, তাতে সেটাই আমরা দেখার চেষ্টা করব প্রথমেই যে কোন কোন সিস্টেম রয়েছে, সিস্টেমের কথা তারা কি কিভাবে জানাচ্ছেন এবং কোথায় কোথায় সিস্টেম তৈরি হওয়ার খবর রয়েছে। ঘূর্ণাবর্তের সম্ভাবনা তো রয়েছে, বিশেষ করে বলা হয়েছে যে পূর্ব বিহার এবং সংলগ্ন জায়গায় ঘূর্ণাবর্ত এবং একাধিক ঘূর্ণাবর্ত থাকে। তবে সবথেকে যেটা একটা ব্যাপার রয়েছে যে বঙ্গোপসাগরে একটি কিন্তু নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে জানা যাচ্ছে যে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে তো একটি সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত রয়েছে এবং এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে যে আটচল্লিশ ঘন্টার মধ্যে একটি লো প্রেসার এরিয়া অর্থাৎ একটি নিম্নচাপ তৈরির কথা জানাচ্ছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। অর্থাৎ বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হতে পারে এবং বিহারের দিকে যে ঘূর্ণাবর্ত রয়েছে, বিহার থেকে পূর্ব বিদর্ভ পর্যন্ত একটি অক্ষরেখা রয়েছে এমনটাও বলা হয়েছে। এছাড়াও বিভিন্ন জায়গায় অক্ষরেখা এবং ঘূর্ণাবর্ত রয়েছে, ঘূর্ণাবর্ত রয়েছে কর্ণাটকের দিকেও। তাই বিহার সংলগ্ন জায়গায় ঘূর্ণাবর্ত, অক্ষরেখা এবং বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত এবং নিম্নচাপ তৈরির সম্ভাবনা। নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা আট তারিখে প্রবেশ করতে চলেছে। এই সিস্টেমগুলোর জন্য বাংলা, বিহার, উড়িষ্যা, ওপার বাংলা অর্থাৎ বাংলাদেশ, উত্তর পূর্ব ভারত এখানে বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। সেই বৃষ্টিটা কন্টিনিউ করবে বা চলবে সাত তারিখ থেকে বারো এপ্রিল তারিখ পর্যন্ত। সাত তারিখ অর্থাৎ আগামীকাল কি কি পূর্বাভাস রয়েছে, প্রথমেই ম্যাপ থেকে যেটা দেখতে পাচ্ছি যে বাংলা রয়েছে, অর্থাৎ পশ্চিমবঙ্গ রয়েছে, বিহার রয়েছে, সঙ্গে ঝাড়খণ্ড, এছাড়া সিকিম, সঙ্গে রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড। এখানে হালকা সতর্কবার্তা রয়েছে, অর্থাৎ হলুদ রং, বিরাট সতর্কবার্তা কিন্তু নেই। লাল রং রয়েছে সৌরাষ্ট্র কচ্ছের দিকে, এখানে প্রচণ্ড তাপপ্রবাহ চলছে এবং আগামীকালও চলবে, সেই জন্য লাল রংটি রয়েছে এবং এখানে তাপমাত্রার চিহ্ন রয়েছে। এছাড়া রাজস্থানের দিকে প্রচণ্ড তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে। কি কি বলছেন তারা? তারা যেটা বলছেন যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া থাকতে পারে, চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার ঘন্টায় গতিবেগ থাকতে পারে দু এক জায়গায় দু এক জায়গায়। প্রথমেই নাম রয়েছে গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল বা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে, সঙ্গে বলা হয়েছে বিহারে, এছাড়াও কোনো কোনো জায়গা হতে পারে, বিশেষ করে কর্ণাটকের দিকে এমনটা সম্ভাবনা রয়েছে। অন্যদিকে আরও জানা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে, সিকিমে রয়েছে, ঝাড়খণ্ডে রয়েছে, এমনভাবে চলবে, অরুণাচল প্রদেশে রয়েছে, আসাম, মেঘালয়ে রয়েছে, এছাড়াও বিভিন্ন জায়গাতে রয়েছে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এখানেও সেরকম একটা পূর্বাভাস রয়েছে। সুতরাং বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কথা বলা হয়েছে। তাপপ্রবাহের পূর্বাভাস যেটা আপনাদের বললাম সৌরাষ্ট্র কচ্ছের দিকে রয়েছে, এছাড়া পশ্চিম রাজস্থানের দিকে রয়েছে, এছাড়া একটু কম তাপপ্রবাহ চলবে পূর্ব রাজস্থান রয়েছে, এছাড়া গুজরাট রয়েছে, হিমাচল প্রদেশ রয়েছে, দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এই সমস্ত রাজ্যের দিকে রয়েছে। গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকার সম্ভাবনা রয়েছে সাত তারিখের দিকে গুজরাট, এছাড়া কঙ্কন, গোয়ার দিকে, এমনই প্রধানত পূর্বাভাস আমরা পাচ্ছি। এবং দমকা ঝোড়ো হাওয়ার একটা সম্ভাবনা কিন্তু রয়েছে, বিশেষ করে যে ঘূর্ণাবর্ত রয়েছে সেই ঘূর্ণাবর্তের জন্য আন্দামান সাগর সংলগ্ন জায়গার দিকে প্রচণ্ড দমকা ঝোড়ো হাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, মৎস্যজীবীদের সেখানে যেতে নিষেধ করা হয়েছে। সাত তারিখের পর আট তারিখের দিকেও পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে একটা সতর্কবার্তা রয়েছে। তাপপ্রবাহ একটু কম হওয়ার সম্ভাবনা রয়েছে সৌরাষ্ট্র কচ্ছের দিকে এবং পশ্চিম রাজস্থানের দিকে, কারণ যেহেতু পশ্চিমী ঝঞ্ঝা আট তারিখে প্রবেশ করবে, যার ফলে উত্তর পশ্চিম ভারত থেকে গরম আস্তে আস্তে কমতে থাকবে। তবুও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আট তারিখে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে ব্যাপক কিছু হবে না, হালকা ঝড় বৃষ্টি কোথাও কোথাও হতে পারে, বিশেষ করে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল, অর্থাৎ পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, সিকিমে দমকা ঝড়ের সম্ভাবনা রয়েছে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে। এছাড়া বিহার, সঙ্গে রয়েছে কর্ণাটক, এই সমস্ত জায়গা হতে পারে। কিন্তু পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বলা হয়েছে যে তিরিশ থেকে চল্লিশ, অর্থাৎ একটু কম তীব্রতা থাকবে আট তারিখের দিকে। গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গলের নাম রয়েছে, অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড, উড়িষ্যা, অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয় এই সমস্ত জায়গায়, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত জায়গাতে হতে পারে। আর নয় তারিখে যা পূর্বাভাস, নয় তারিখেও কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমরা দেখতে পাচ্ছি। নয় তারিখের দিকেও সেরকম সম্ভাবনা। নয় তারিখ এবং দশ তারিখ ভারী বৃষ্টি হবে আসাম এবং মেঘালয়, এবং তাপপ্রবাহের সম্ভাবনা আস্তে আস্তে উত্তর পশ্চিম ভারত থেকে কমতে থাকবে, কারণ পশ্চিমী ঝঞ্ঝার জন্য বৃষ্টির সম্ভাবনা থাকছে। দশ তারিখের দিকেও আসাম, মেঘালয় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
আর এগারো তারিখে যা পূর্বাভাস রয়েছে, দেখুন এগারো তারিখে সব সবুজ রয়েছে, অর্থাৎ কোনো সতর্কবার্তা নেই, সারা ভারতবর্ষের নো ওয়েদার ওয়ার্নিং। এবার দেখার চেষ্টা করব যে আজকের পর আগামীকাল সাত তারিখ সোমবার কোথায় কোথায় বাংলার জেলায় জেলায় বৃষ্টিপাত দেখতে পাওয়া যাচ্ছে। এখানে প্রথম কথাই যেটা দেখতে পাওয়া যাচ্ছে যে সাত তারিখের দিকে সোমবারের দিকে, তাতে প্রধানত তিনটি জেলাতে একটু ঝড় বৃষ্টির সম্ভাবনা একটু তুলনামূলক বেশি হতে পারে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আপনাদের কথা জানাচ্ছি, অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে, তার মধ্যে বলা হয়েছে বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই তিনটি জেলাতে। আর বাকি জেলাগুলোতে যে আপডেট রয়েছে হালকা কোথাও কোথাও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিরাট কিছু হবে না সেরকম কিছু দেখতেও পাওয়া যাচ্ছে না। আলিপুর আবহাওয়া দপ্তর তেমনটাই কথা বলছেন এবং ঝাড়খণ্ডের ক্ষেত্রেও সেই সম্ভাবনার কথা বলা হয়েছে। এই রয়েছে মূলত সাত তারিখের আপডেট। এবং আট তারিখের ক্ষেত্রেও তারা যেটা বলছেন যে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূমে একটু হালকা থেকে দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলাগুলোর কোনো কোনো জায়গায় হালকা ঝড় বৃষ্টি হতে পারে, সঙ্গে দমকা ঝড়ের সম্ভাবনা রয়েছে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে। ঝাড়খণ্ডের ক্ষেত্রেও সেই পূর্বাভাস। তবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যে পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গে বলা হয়েছে বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা রয়েছে এবং সাত তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত বলা হয়েছে হালকা থেকে দু এক জায়গায় দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে। তার মধ্যে এখনও পর্যন্ত যে আপডেট আমরা লক্ষ্য করতে পারছি, বিশেষ করে সাত তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে হালকা মাঝারি বৃষ্টির কথা বলা হলো। মূলত বুধবার এবং বৃহস্পতিবার পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে পাঁচটি জেলাতে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এখানে একটু হালকা থেকে মাঝারি বৃষ্টি অনেক জায়গাতে হতে পারে, অর্থাৎ বেশ কিছু কিছু এলাকাতে হতে পারে এমনটাই, অনেক জায়গা বা বিস্তীর্ণ জায়গা নিয়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ঠিক তেমনটাই আমরা লক্ষ্য করতে পারছি। বুধবারের দিকে এমন সম্ভাবনা রয়েছে, সিকিমের দিকেও সেরকম সম্ভাবনা রয়েছে। আর পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যা পূর্বাভাস, হালকা হালকা প্রত্যেক জেলাতেই কোনো কোনো জায়গায় ঝড় বৃষ্টি হবে। ব্যাপক ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা এখনো পর্যন্ত নেই, বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের ক্ষেত্রেও সেরকমই পূর্বাভাস রয়েছে। নয় তারিখ এবং দশ তারিখ বৃষ্টিটা বাড়তে পারে। ভারী বৃষ্টির সম্ভাবনা দু এক জায়গা হতে পারে আসাম, মেঘালয়, এমনটা পরিষ্কার করে জানানো হয়েছে। নয় তারিখের পর দশ তারিখের দিকে যদি আমরা আপডেটে আসি, তা দশ তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোতে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এবং উত্তর দিনাজপুরে। সঙ্গে বলা হয়েছে আসাম এবং মেঘালয়ে আমরা দেখতে পাচ্ছি কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে, গোয়ালপাড়া, গুয়াহাটি, বরপেটার দিকে সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে যা তথ্য আমরা পাচ্ছি তাতে বাংলাদেশও রংপুর বিভাগের দিকে হালকা মাঝারি কোনো কোনো জায়গায় বৃষ্টি হতে পারে। কিন্তু দেখুন পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ডে সেইভাবে বৃষ্টি এখনও পর্যন্ত দেখতে পাওয়া গেল না। তবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বৃষ্টি হবে, ঝড় বৃষ্টি, স্বস্তির বৃষ্টি। এর জন্য পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে উভয় বঙ্গেই বলা হয়েছে তাপমাত্রা আগামী চব্বিশ ঘন্টার পর থেকে বা চব্বিশ ঘন্টার মধ্যে দুই থেকে তিন ডিগ্রি আস্তে আস্তে কমবে, যার ফলে গরম যেটা রয়েছে তার থেকেও গরম কমবে। এবং এগারো তারিখের দিকে যা পূর্বাভাস আমরা পাচ্ছি, এগারো তারিখের দিকে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে হালকা মাঝারি বৃষ্টি। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে হবে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডেও বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বিরাট কিছু দেখা যাচ্ছে না। এগারো তারিখের যে পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, আমরা যে কদিন আপডেট পাচ্ছি সেটা পুরোটাই আপনাদের দেখানোর চেষ্টা করব। বারো তারিখের দিকে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থেকেই যাচ্ছে। দক্ষিণবঙ্গে বারো এপ্রিল তারিখে বৃষ্টিটা একটু বাড়তে পারে। যেমন কোন কোন জায়গায় বাড়তে পারে, বর্ধমান জেলা রয়েছে, হুগলি জেলা রয়েছে, মুর্শিদাবাদ, নদিয়া, এদিকে বৃষ্টি কিছুটা বাড়তে পারে, হালকা মাঝারি হতে পারে। তাই দশ তারিখ পর্যন্ত পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে ব্যাপক বৃষ্টির এখনও পর্যন্ত আপডেট নেই। এটা কিন্তু পরিবর্তন হতেই পারে যে কোনো মুহূর্তে, তবু এখনও পর্যন্ত যে আপডেট সেটা আপনাদের জানালাম। তেরো তারিখের দিকের যা পূর্বাভাস আমরা পাচ্ছি, তেরো তারিখে দক্ষিণবঙ্গে বৃষ্টিটা ভালো রকম বাড়তে পারে। বজ্রবিদ্যুতের সঙ্গে বৃষ্টির সম্ভাবনা কোন কোন জায়গা বেশি হবে? কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, নদিয়া, বর্ধমান এই সমস্ত জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা খুব বেশি। সঙ্গে বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা, যশোর এদিকে হালকা মাঝারি কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। এবং তেরোর পর চোদ্দো তারিখের দিকে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কটা দিন দেখা যাচ্ছে, চোদ্দো তারিখের দিকেও পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টি কিছুটা বাড়বে। দক্ষিণ বাংলাদেশের দিকে বাড়ার সম্ভাবনা রয়েছে, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে, ত্রিপুরার দিকে বাড়বে। এটা একটা ধারণা দিচ্ছি, কারণ এতদিনের আপডেট তখন বাস্তবে কতটা মিলবে বোঝা শক্ত, তবুও একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের কি কি হতে পারে, কি কি সম্ভাবনা স্যাটেলাইট চিত্র দেখাচ্ছে। এবং ষোলো তারিখের দিকে যা পূর্বাভাস রয়েছে, ষোলো তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা খুবই কমে যাবে, খুব হালকা হালকা হতে পারে। অর্থাৎ পনেরো তারিখ পর্যন্ত আমরা বৃষ্টিটা ভালো রকম দেখতে পেলাম, বিশেষ করে বারো, তেরো, চোদ্দো তারিখে। তারপর ষোলো, সতেরো হালকা হালকা হতে পারে দক্ষিণ বাংলাদেশ, পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গ, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বৃষ্টিটা অনেক কমে যাবে। এবং উনিশ তারিখের যা তথ্য রয়েছে সেই হালকা হালকা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি, ব্যাপক কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। এবং কুড়ি তারিখ পর্যন্ত আপডেট আমরা পাচ্ছি স্যাটেলাইট চিত্র, তাতে কুড়ি তারিখের দিকের যা পূর্বাভাস সেই হালকা হালকা বৃষ্টি হবে। চব্বিশ পরগনা, মেদিনীপুরে দু এক জায়গায় একটু হালকা মাঝারি হতে পারে, এমনটাই তথ্য আমরা পেলাম। তো বন্ধুরা, সমস্ত কিছুর ধারণা আপনাদের দিলাম। এক কথায় বলতে গেলে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে বিশেষ করে বুধবার এবং বৃহস্পতিবার বৃষ্টিটা একটু বেশি হতে পারে, অনেক জায়গায় হতে পারে ওপরের জেলাগুলোতে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূমে বৃষ্টির সম্ভাবনা হালকা মাঝারি দু এক জায়গা হতে পারে। অন্যান্য জেলাতে হালকা ঝড় বৃষ্টি হবে, এটাই রয়েছে পূর্বাভাস। আর নয়, দশ, এগারো তারিখে আসাম, মেঘালয় একটু ভারী বৃষ্টি হতে পারে। উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলো থেকে আস্তে আস্তে তাপপ্রবাহ কমবে, কারণ পশ্চিমী ঝঞ্ঝার প্রবেশ ঘটছে, যার ফলে সেখানে ঝড় বৃষ্টি হবে। আর দক্ষিণ ভারতের দিকের যা পূর্বাভাস রয়েছে, দক্ষিণ ভারতের দিকে বিশেষ করে বঙ্গোপসাগর অর্থাৎ দক্ষিণ বঙ্গোপসাগর একটা ঘূর্ণাবর্ত থেকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনার কথা বলছেন ভারতীয় আবহাওয়া দপ্তর, যার জন্য অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু এদিকে বৃষ্টির সম্ভাবনা আগামী কয়েকদিন একটু বাড়তে পারে। Thanks for watching.